সুপ্রভাত বন্ধুরা, আমি মৈত্রেয়ী। আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রীর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমরা এখন আছি রাজস্থানে। আজকে 22শে অক্টোবর 2024। আমরা রাজস্থানের জয়সলমীর শহরের থেকে 50 কিলোমিটার দূরে শ্যাম ভিলেজে আছি এবং শ্যাম ভিলেজ থেকে আমরা চলেছি থর মরুভূমির বুকে।
এখন সকাল 5:30 বাজে। তো আমরা বেরিয়েছি জিপ সাফারি করতে। এই জিপ থেকে আমরা সানরাইজ দেখব। তো শ্যাম ভিলেজের রাস্তা দিয়ে জিপ চলছে, প্রচন্ড জোরে চলছে। তো দেখা হচ্ছে সানরাইজের ওখানে গিয়ে। দেখ না, রোলার কোস্টার হবে পুরো।
রাজস্থান থর মরুভূমির বুকে জিপ সাফারির একটা আলাদাই মজা, একেবারে দুবাইয়ের মতন একটা ফিল এনে দেয়। তো জিপগুলো কি করে, ওই বালির পাহাড়ের ওপরে ওঠে আর একবার নিচে নামে, এবং সেই সময় একটা বিরাট ঝাঁকুনি হয়, আর সেটাতেই হচ্ছে মূল মজা। এই যে দেখছেন আমাদের পেছনের গাড়িটা কিভাবে একবার বালির পাহাড়ের চূড়ায় উঠছে আর একবার নিচে নামছে। তো এটা বেশ রিস্কিও বটে, কারণ লোহার রড, সেটাতে আঘাত লেগে মাথা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যখন আপনারা এই জিপ সাফারি করবেন তখন বেশ শক্ত করে কিন্তু গাড়িটা ধরে রাখবেন, নয়তো গাড়ি থেকে পড়ে যাওয়ারও একটা সম্ভাবনা আছে। তো বেশ মজা হলো এটায়। এবং এই যে জিপ সাফারি, সেই জিপ সাফারিতে আমরা এই স্যান্ড ডিউন্স পার করে এবার একটা সমতল মতন জায়গায় এসে উপস্থিত হয়েছি। তো এই পুরো টাইমটাই বেশ দারুণ করে কাটলো, মানে পুরো রোলার কোস্টারের মতন একটা অনুভূতি হয়েছিল।
তো আমরা চলে এসেছি এখন এই যে থর মরুভূমির মাঝখানে। তো বা জিপে করে এলাম, দারুণ লাগলো, একটা এক্সপিরিয়েন্স হলো, সেই রোলার কোস্টারের মতন ওপরে উঠছে নিচে নামছে, দারুণ মজা হয়েছে। তো সেটা করতে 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 এখন আমাদের নিয়ে এসেছে একদম মরুভূমির মাঝখানে। যদিও এখানেও কিছু দোকান টোকান হয়েছে, এই যে চায়ের দোকান আছে এখানে, তো ঘাটিয়া পাতা আছে। তো এখান থেকে আমরা সানরাইজ দেখব। এখনো সূর্য ওঠেনি, তো আকাশটা লাল লাল হয়েছে। আর এই যে আমাদের জিপ টিপ সব দাঁড়িয়ে আছে, আকাশ পুরো লাল হচ্ছে, এখনই সূর্য উঠবে। আশা করছি আমরা ভালো সানরাইজ দেখতে পাবো। তো এটা হচ্ছে পুরোটাই মরুভূমি, পেছনে কিছু উটও দাঁড়িয়ে আছে। তো এই মরুভূমির মাঝখানে আমাদেরকে জিপ ছেড়ে দিয়েছে। এখন সানরাইজ হবে, সানরাইজ দেখবো।
থর মরুভূমি ভারতবর্ষের একমাত্র মরুভূমি। ভারত এমন একটা দেশ যেখানে পাহাড়, জঙ্গল, সমুদ্র, মরুভূমি চারটেই একসঙ্গে পাওয়া যায়। এবং ছোটবেলায় ওই ভূগোলের পাতায় আমরা পড়েছিলাম ভারতবর্ষের একমাত্র মরুভূমির নাম থর মরুভূমি। আজ প্রথমবার সেই থর মরুভূমির একেবারে বুকের ভেতর। যদিও মরুভূমিতে এখন কিছু কিছু সবুজ গাছ জন্ম নিয়েছে এবং শুনছিলাম যে মরুভূমির যে প্রকৃত জায়গা, সেই জায়গাগুলোতে কিন্তু এখন বেশ সবুজ হয়ে উঠছে এবং থর মরুভূমি তার এলাকা কমিয়ে ফেলেছে। চারপাশে প্রচুর গাছপালা হয়ে গেছে এবং বেশ কিছু জলা জমিও তৈরি হয়ে গেছে। তা হোক, আজ থেকে 100 বছর পর থর মরুভূমি থাকবে কিনা আমরা জানি না, কিন্তু আজকের দিনটা আমাদের জীবনের খাতায় একেবারে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বৃদ্ধ বয়সে মৃত্যুর দিন পর্যন্ত আমি এই অলীক সূর্যোদয় মনে রাখবো। মরুভূমির বুকে এটা ছিল এক অপূর্ব অলৌকিক ভোর।
তো আমরা এখন মরুভূমিতে সূর্যোদয় দেখছি। একদম একটা <clears throat> বালির ওপরের অংশে উঠে এসেছি, আর এখান থেকে একেবারে পুরো আকাশটা লাল হয়ে গেছে। কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে আমি দেখছি যে ভালো আসছে না, সূর্যটা ভালো আসছে না। তো ব্যাক ক্যামেরাতেই ভালো আসছে সূর্যটা। তো একটা অসাধারণ সূর্যোদয় মরুভূমির বুকে, আর হালকা হালকা ঠান্ডা আছে, দারুণ লাগছে।
দেখো, চলে যাচ্ছে সব। এই
সূর্য উঠে গেছে, চারপাশটা লাল আভা ছড়িয়ে পড়েছে। বালির উপর সূর্যের কিরণ পড়ার পর বালিগুলো একটা সোনালি আভা ছড়াচ্ছে চারপাশে, আর চতুর্দিকে একটা নিস্তব্ধতা, আর তার মাঝখানে বালির মধ্যে কিছুক্ষণ শুয়ে আমি এই সূর্যোদয়কে উপভোগ করছিলাম। জানি না আর কখনো থর মরুভূমিতে আসতে পারবো কিনা, কিন্তু যেটুকু সময় পেলাম তাকেই জীবনের সঞ্চয় করে রেখে গেলাম। সূর্য ধীরে ধীরে আকাশ জুড়ে বিরাজ করতে লাগলো, আর আমরাও এই সূর্য ওঠার সময়টাকে আমাদের মতন করে উপভোগ করতে লাগলাম। নিচে একটা চায়ের দোকানও ছিল, তো অনেকে নিচে চা খেতে নেমে গেল, কিন্তু আমার এখানে বসে থাকতেই ভালো লাগছিল। আপন মনে আমি অনেকটা সময় একা একা বসেছিলাম। আর আমার ছেলে, সে তো বালির উপরে শুয়ে বালিকেই বিছানা করে নিয়েছিল, সে মরু শয্যায় শুয়ে খেলা করছিল। এবং তারপর সবাই নিচে নেমে গেছে, ও আস্তে আস্তে নিচের দিকে দৌড়ে দৌড়ে নেমে যাচ্ছিল চায়ের দোকানটার ওখানে।
আমরা প্রচুর ছবি তুললাম, প্রচুর মজা করলাম, পুরো জায়গাটাই অসাধারণ সুন্দর। প্রচুর ছবি তোলা হয়েছে, ভিডিও তোলা হয়েছে, নানান রকম মজা করা হয়েছে। তো দারুণ লাগলো, অপূর্ব অপূর্ব, এক কথায় অসাধারণ। এটা না আসলে এটা এই অভিজ্ঞতা বলা যাবে না, এত সুন্দর লাগলো পুরো বিষয়টা। এবং এখন সূর্য অনেকটাই ওপরে উঠে গেছে, মাথায় উঠে গেছে। তো ওরা বলছে হ্যাঁ এখনই ক্যামেল সাফারি করাবে, তো আমরা এখন চলে যাচ্ছি ক্যামেল সাফারিতে।
থর মরুভূমি ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অংশে অবস্থিত একটা বিরাট শুষ্ক বালির মরুভূমি। এর আয়তন 2 লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি। এটি বিশ্বের যতগুলো মরুভূমি আছে তার মধ্যে সপ্তম মরুভূমি। এই থর মরুভূমির বেশিরভাগ অংশটি ভারতবর্ষের রাজস্থান রাজ্যের মধ্যে পড়েছে। তবে ভারতের হরিয়ানা ও পাঞ্জাব রাজ্যের দক্ষিণ ভাগে এবং গুজরাট রাজ্যের উত্তর ভাগেও থর মরুভূমি প্রসারিত রয়েছে। পাকিস্তানে এই থর মরুভূমি সিন্ধ প্রদেশের পূর্ব অংশ এবং পাঞ্জাব প্রদেশের দক্ষিণ পূর্ব অংশে প্রসারিত হয়ে রয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে চেলিস্তান নামেই এই থর মরুভূমি প্রচারিত রয়েছে। তো থর মরুভূমি আসলেই ভারত ও পাকিস্তানের মধ্যে একটা মিলনের সেতু এবং থর মরুভূমির 85% ভারতবর্ষের মধ্যে রয়েছে এবং 15% রয়েছে পাকিস্তানের মধ্যে। থর মরুভূমির উত্তরে রয়েছে শতদ্রু নদী, পূর্বে রয়েছে আরাবল্লী পর্বতমালা, দক্ষিণে রয়েছে কচ্ছ জলাভূমি আর পশ্চিমে রয়েছে সিন্ধু নদ। এর উত্তরে কাটা ঝোপময় যে স্টেপ তৃণভূমি রয়েছে তা এখন অনির্দিষ্টকালের জন্য শেষ হয়ে গেছে।
তো আমরা সানরাইজ দেখলাম, দেখে আমাদের ওয়েসিস ক্যাম্পে চলে এসেছি। জিপ সাফারি আমাদের হয়ে গেল। তো এবার আমাদের ক্যামেল রাইড, ক্যামেল সাফারি। কিন্তু ক্যামেলে উঠতে পারবো কিনা বাবা, এত উঁচু উঁচু সব ক্যামেল, তো দেখা যাক উঠতে পারি কিনা।
আর বেশি দেরি নেই সেই দিনটার, যেদিন সবুজ হয়ে উঠবে থর মরুভূমি। আপাতত শুনে একটু অদ্ভুত লাগলেও এটাই খুব সত্যি কথা যে বিজ্ঞানীরা তাদের গবেষণায় জানিয়েছেন যে থর মরুভূমি আস্তে আস্তে পৃথিবীর বুক থেকে লুপ্ত হয়ে যাবে এবং থর মরুভূমি গাছগাছালিতে ভরে উঠবে, তাতে রোজ ফুল ফলও ধরবে। এবং এটা যে কতটা সত্য সেটা আমরা নিজেরাই মরুভূমির বুকে গিয়ে বুঝলাম, কারণ আমাদের যে উটের সহিস ছিল সে যে জায়গা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছিল সেই জায়গাটায় নাকি একসময় শুধুমাত্র বালি আর বালি ছিল, কিন্তু এখন সেখানে কাটা ঝোপের জঙ্গল ভরে গেছে। আকন্দ গাছ আর কাটা বাবলা গাছ চারপাশে প্রচুর জন্ম নিয়েছে। আর ওই যে দূরে স্যাম ভিলেজ দেখা যাচ্ছে, ডেজার্ট ক্যাম্পগুলো দেখা যাচ্ছে, সেখানে যে সবুজ ছড়িয়ে আছে চারপাশে, এই সবুজটা নাকি বিগত 5 বছরে জন্ম নিয়েছে। তার আগে নাকি ধুধু মরুভূমি ছিল এবং এতটাই বালির পাহাড়ের পর পাহাড় ছিল যে মানুষ রাস্তা খুঁজে পেত না, এই থর মরুভূমির মধ্যে হারিয়ে যেত। কিন্তু এখন এত বেশি গাছপালা জন্ম নিয়েছে যে গাছের মধ্যে দিয়ে দিয়ে রাস্তাও তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এই যে থর মরুভূমির প্রকৃতির পরিবর্তন, এই পরিবর্তন কি কোনো ভৌগোলিক কারণে, নাকি কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, নাকি মানুষের কোনো অপব্যবহারের কারণে, তো সেটা আমরা জানি না। তবে ভারতবর্ষের একমাত্র মরুভূমি যদি গাছপালায় ভরে যায়, সেটা আমাদের জন্য অন্তত খুব দুঃখের। তবে বিজ্ঞানীদের একটা অংশের দাবি যে বিশ্ব উষ্ণায়নের কারণেই এই পরিবর্তন, উষ্ণায়নের জেরেই জলবায়ুতে পরিবর্তন আসছে, আর এই বদলের জেরেই থর মরুভূমিতে এই শতাব্দীর শেষে প্রচুর গাছপালা জন্ম নিতে পারে। তবে পৃথিবীর অন্যান্য মরুভূমির অবস্থা এমনটা হবে তা নয়। যেমন বিজ্ঞানীদের অনুমান, সাহারা মরুভূমির আয়তন আরও ৬,০০০ বর্গ কিমি বেড়ে যাবে এবং উষ্ণায়নের জেরেই সেটা হবে। কিন্তু থর মরুভূমি নিয়ে বিজ্ঞানীদের যে গবেষণা এবং তাদের যে রিসার্চ পেপার, তাতে আমাদের চক্ষু চড়ক গাছ। থর আমাদের ভারতবর্ষের একমাত্র লতা একটা মরুভূমি এবং তাকে আমরা ভীষণ যত্ন করে আদর করে রেখেছি এবং সমস্ত ভারতীয়র ইচ্ছে থাকে একবার অন্তত থর মরুভূমির বুকে ঘুরতে আসবে। কিন্তু এই থর মরুভূমি যদি হারিয়ে যায় তাহলে আমাদের কিন্তু দুঃখের আর শেষ থাকবে না। তো যাই হোক, এইসব নানান কথা শুনতে শুনতে আমরা থর মরুভূমির বুকে উটের পিঠে চেপে পড়েছিলাম। আমার হাজবেন্ড আর আমার ছেলে উটে বসেছিল, কিন্তু এত বড় বড় উট দেখে আমার ভীষণ ভয় করছিল, তো আমি উটের গাড়িতেই শেষমেশ চাপলাম এবং উটের সাফারি শেষে উটগুলো এসে বসে বিশ্রাম নিচ্ছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, উটগুলো সারি সারি ভাবে বসে আছে এবং বসে বসে বিশ্রাম নিচ্ছে।
मेरा नाम अमीर सिंह है, गांव बीदा भाटी।
हाँ, आपका लड़का लड़की कितना है?
চল।
लड़का 3 है, 4 लड़की है।
बाबा, 7 लड़का लड़की पढ़ते हैं वो लोग?
এই তো আমার দুজন এই
पढ़ा।
पढ़ता, 2 की लड़की की शादी कर दी, 5 पढ़ते।
अच्छा, 5 पढ़ते हैं।
প্রথম থেকে শুরু কর, প্রথম শুরু কর, কথা চলে এসেছে।
अच्छा, तो ठीक है, अच्छे रहना, हम लोग चले जाएंगे, गुड बाय।
ठीक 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 ठीक, गुड बाय।
হ্যাঁ,
आयो आयो।
চল। হ্যাঁ।
তো আমরা চলে এসেছি উট সাফারি করে। মানে আমি উটের গাড়ির পেছনে চড়েছি, কারণ আমার খুব ভয় লাগছিল। তো অভিষেক আর বুবু ওরা উটের পিঠে চড়েছে, আর আমরা উটের গাড়িতে চড়েছি। এই যে ওয়েসিস ক্যাম্প, তো এখান থেকে এবার আমরা রেডি হয়ে যাব সোনার কেল্লা দেখতে জয়সলমীরে।